নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, 26,000 চাকরিহারাদের এখনই বেতন বন্ধ হচ্ছে না, যতদিন মামলা চলবে ততদিনই তারা বেতন পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, কিছুটা হলেও ভালো খবর চাকরি হারানো শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের জন্য। সদ্য বাদ পড়া শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এখনই বেতন বন্ধ হচ্ছে না। Kolkata High Court এর নির্দেশে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এসএসসি এবং রাজ্য। এমতাবস্থায় এখনই চাকরিহারাদের বেতন বন্ধ হচ্ছে না, এমনকি এপ্রিল মাসের বেতনও তারা পেয়ে যাবেন। শুধু তাই নয়, যতদিন মামলা চলবে ততদিনই তারা বেতন পাবেন বলে বৃহস্পতিবার শিক্ষা দপ্তর সূত্রে খবর পাওয়া গিয়েছে। কারণ হিসেবে জানানো হয়েছে, যেহেতু সুপ্রিম কোর্টে এই মামলা দায়ের হয়েছে, তাই মামলা চলাকালীন বেতন বন্ধ করা যাবে না। বন্ধুরা, যেহেতু চাকরি হারানো ওই 25,753 জন প্রত্যেককেই এপ্রিল মাস জুড়ে কাজ করেছেন, তাই তাদের বেতন দেওয়া হবে। শ্রম আইন অনুসারে কেউ কাজ করলে তার উপযুক্ত পারিশ্রমিক দিতে হয়। সেই আইন অনুসরণ করেই চাকরিহারাদের এপ্রিলের বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করেছে Kolkata High Court এর ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ জানিয়েছে, 25,753 জনের চাকরি বাতিল করা হচ্ছে। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের সম্পূর্ণ বেতন ফেরত দিতে হবে। বছরে 12% হারে সুদসহ ওই বেতন ফেরত করতে হবে তাদেরকে। কিন্তু শুধুমাত্র এই বেতন পাওয়ার নিশ্চয়তা নিয়ে খুশি নন রাজ্যের হাজার হাজার শিক্ষক, শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা। কারণ শুধুমাত্র কিছু অসৎ লোকের জন্য যোগ্য হওয়া সত্ত্বেও Kolkata High Court এই রায় দিয়েছেন। ফলে প্রচণ্ড ক্ষোভে ও মানসিক চাপে রয়েছেন তারা। এখন দেখার বিষয় হলো আগামীতে সুপ্রিম কোর্ট কী রায় দেয়। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই নিয়োগ দুর্নীতি সম্পর্কিত আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।